আজকে আমি মাটির উনুনে সিম্পলভাবে মাটন রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই কিন্তু আমি এখানে এক কেজি মাটন নিয়ে নিয়েছি। এবার কিন্তু মাটনটা ম্যারিনেশনের পালা। প্রথমে এখানে লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো ও টক দই তিন চামচ দিয়েছি। তারপরে কিন্তু সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেশন করে নিতে হবে। জানো তো, মাটনটা যত ভালো করে ম্যারিনেশন হবে ততই কিন্তু টেস্ট দ্বিগুণ হবে। আমার কিন্তু মাটন ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ও কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে কিন্তু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার পরেই কিন্তু আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে রসুনের গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিব আদা বাটা। আদাটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার মধ্য থেকে আদা রসুনের একটা কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়েছি যাতে যাতে লঙ্কাটা না পুড়ে যায়। তারপরে কিন্তু আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। কষে নেওয়ার পরেই কিন্তু আমি লবণ দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। দু মিনিট মতো নাড়াচাড়া করেই কিন্তু আমি এখানে ঢাকাটা দিয়ে দিলাম। পরে কিন্তু আবার ঢাকনাটা খুলে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। বলতে বলতে কিন্তু মাংসটা কষানো আমার প্রায় হয়েই গেছে। এই দেখো, মাংসের মধ্যে থেকে যেমন তেলও ছেড়ে দিয়েছে ও একটা কালারও দারুণ হয়েছে। এবার কিন্তু প্রেসার কুকারে মাটনটা ঢেলে দিয়ে তার মধ্যে কিছু ভাজা আলু আমি দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে কিন্তু চারটে সিটি দেওয়ার পরেই রেডি হয়ে গেছে একদম সিম্পল স্টাইলের মাটন। কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু।